যেখানে আপনাদেরকে দেখাবো শারীরিক অসুস্থতা কাটিয়ে বর্ধমান 1 নম্বর ব্লকের সভাপতি মাননীয় কাকলি গুপ্ত মহাশয় আজ এই র্যালিতে যে মূল্য বৃদ্ধির বিরুদ্ধে যে র্যালি করা হবে সেই র্যালিতে আজ পা রাখবেন এবং এখানে হাজারো হাজারো তৃণমূল কর্মীরা একসঙ্গে এই র্যালিতে পা রাখবেন। আসুন আমরা দেখে নেব, সেই র্যালির ছবি আপনাদেরকে দেখাবো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি ব্লকে ব্লকে যে কেন্দ্রীয় সরকার 748টি জীবনদায়ী ওষুধের দাম সহ বর্ধিত জিএসটির প্রতিবাদে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত গোপালপুর গ্রামে। মিছিলটি পরিক্রমা করে গোপালপুর মোড় থেকে গোপালপুর হাটতলা পর্যন্ত যায়। মিছিলে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 1 নম্বর ব্লকের ব্লক সভানেত্রী কাকলি গুপ্ততা, উপস্থিত ছিলেন ব্লকের সহসভাপতি সুভাষ বালো, ছিলেন 1 নম্বর ব্লকের সহসভাপতি চিন্ময় মালিক, ছিলেন ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু গোস্বামী, এছাড়াও ছিলেন ভিক্টর ব্যানার্জি, বর্ধমান 1 নম্বর সমিতির সভাপতি দুর্গা রাজ মল্ল, বর্ধমান 1 নম্বর মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রিনু দে সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। বহুদিন পর ব্লকের সভানেত্রীর শারীরিক অসুস্থতা কাটিয়ে আবারও ফিরেছেন তৃণমূল নেতাকর্মীদের মাঝে। বহুদিন পর দিদিকে কাছে পেয়ে তৃণমূল নেতা নেতৃত্ববৃন্দের আনন্দের অন্ত ছিল না। সভানেত্রী বলেন, এই যে কেন্দ্রীয় সরকার জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়েছে, সেটা নিশ্চয়ই বাংলার বিজেপি কর্মীরা বা নেতৃত্বরা কম দামে পাবে না, তাদেরও সেই বর্ধিত দামই কিনতে হবে। কারণ এটা তো চৈত্র মাসের সেল নয় যে কম দামে পাওয়া যাবে, অতএব অসুবিধা তাদেরও হবে।
অবশ্যই বললাম যে মোদী সরকার শুধু বাংলার মানুষের উপর অত্যাচার আর যন্ত্রণা নামিয়ে এনেছেন। আজকে গরিব মানুষ তারা বুঝতে পারছে, তারা এরকম করে যদি মনে করে মানুষের মন পাবে, কোনোদিনই তারা পাবে না। কারণ আগামী বিধানসভায় মানুষ কিন্তু এটা বুঝিয়ে দেবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে আন্দোলন করেন, আজকে 100 দিনের কাজ এবং আমরা আবাস যোজনা বাড়ির ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে আজকে পেট্রোল ডিজেলের দামের ক্ষেত্রে, গ্যাসের দামের ক্ষেত্রে তেমনিভাবে এটাতে এই আন্দোলন আমরা শুরু করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সঙ্গে আছেন, সেক্ষেত্রে কিন্তু বিজেপি সিপিএম বাদ যাচ্ছে না। আজকে বিজেপি সরকার বাড়িয়েছে, কিন্তু বাংলার যারা বিজেপি তারাও ওই ওষুধ কিনতে গিয়ে কম দামে নিশ্চয়ই পাবে না। তারা নিশ্চয়ই এই সেলে, চৈত্র মাসের সেলের মতো সেলে তারা ওষুধ পাবে না অবশ্যই। কারণ তারা মানুষকে যে যন্ত্রণাটা দিচ্ছে তার প্রতিবাদে অন্য কিছু না, শুধু তো ছ্যাঁকাই দিতে বলেছি, এই জ্বলন তারা হয়তো কিছুক্ষণের জন্য ভোগ করবে, তাহলে জ্বলনের মর্মটা তারা বুঝবে, এটার জন্যই ছ্যাঁকাটা দিতে বলেছি।
পূর্ব বর্ধমান থেকে আলী মিরাজের রিপোর্ট, CRIME PRESS BENGAL।